বাঙালির সূর্য সন্তান এবং বীর প্রতীক কে এই বীর মুক্তিযোদ্ধা রাশেদ চৌধুরী? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা এমনই একজন ব্যক্তি সম্পর্কে জানব যিনি বাঙালির সূর্য সন্তান এবং বীর প্রতীক, যিনি গতকাল সাংবাদিক ইলিয়াসের লাইভে এসেছিলেন। কিছুদিন পূর্বেই সাংবাদিক ইলিয়াস হোসেনের টকশোতে হাজির হয়েছিলেন মেজর ডালিম। সেই একই ধারায় এবার সাংবাদিক ইলিয়াস হোসেনের টক শোতে হাজির হয়েছেন বীর মুক্তিযোদ্ধা lieutenant colonel of M Rashed Chowdhury. তিনি জানিয়েছেন অজানা অনেক ইতিহাস। চলুন কথা না বাড়িয়ে জেনে নেই বীর মুক্তিযোদ্ধা রাশেদ চৌধুরী সংক্ষিপ্ত পরিচয়। এম রাশেদ চৌধুরী হলেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন প্রাক্তন সামরিক কর্মকর্তা। রাশেদ চৌধুরী বাংলাদেশের চাঁদপুরে জন্মগ্রহণ করেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সাথে তিনি জড়িত ছিলেন। তিনি বর্তমানে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে অবস্থান করছেন। রাশেদ চৌধুরী উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং তাকে বাংলাদেশের চতুর্থ সর্বোচ্চ বীরত্বপূর্ণ পুরস্কার বীর প্রতীক প্রদান করা হয়েছিল। তবে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর শেখ মুজিবের হত্যাকাণ্ডে জড়িত বেশ কয়েকজন সেনা সদস্যের সঙ্গে তার পুরস্কারটিও প্রত্যাহার করা হয়। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্টের সেনাভ্যুত্থানে রাশেদ চৌধুরী অংশ নিয়েছিলেন। পরবর্তীতে তাকে লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি দেওয়া হয়। তবে তার পনেরো আগস্টের হত্যাকাণ্ডে জড়িত থাকার বিষয়টি নিয়ে এখনও বিতর্ক রয়েছে। সুলতান শাহরিয়ার রশিদ খানের স্বীকারোক্তি অনুযায়ী তিনি সেই দলটির সদস্য ছিলেন এবং আব্দুর রব শেরনিয়াবাতের বাসভবনে হামলা করেন, যেখানে শেরনিয়াবাত নিহত হন। তবে রাশেদ চৌধুরী দাবি করেছেন যে তাকে পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে প্রথমে অব্যাহতি করা হয়েছিল এবং একটি নিকটস্থ রেডিও স্টেশনে নিয়ন্ত্রণ নেওয়া দায়িত্ব দেওয়া হয়েছিল, যা তিনি কোনো সংঘর্ষ ছাড়াই সম্পন্ন করেছিলেন। গতকাল লাইভে অনেক অজানা কথা বলেছেন তিনি, কিন্তু কিছু তথ্য তিনি বলেননি, অজানা রেখেছেন আরও অনেক তথ্য। যেমন তার মধ্যে উল্লেখযোগ্য ছিল পঁচাত্তরের পনেরোই আগস্টের ঘটনাও। পনেরোই আগস্ট কিভাবে সেনা অভ্যুত্থানে মুজিব পরিবার নিহত হয়েছিল সেই তথ্য মেজর ডালিম প্রকাশ করলেও বীর মুক্তিযোদ্ধা রাশেদ চৌধুরী সেই বিষয়ে কিছু বলতে চাননি। প্রিয় দর্শক, রাশেদ চৌধুরী সম্পর্কে আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এমনই তথ্যবহুল ভিডিও পেতে দা বগুড়ার সাথে থাকুন।